Hat-trick pan India release. Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে জিৎদার বুমেরাং নিয়ে। বন্ধুরা, জিৎদার বুমেরাং ছবিটা তো সেরকমভাবে কিছুই এখন অবধি আপডেট উঠে আসছে না সামনে থেকে, জিদ্দা নতুন করে কোনো আপডেট দিচ্ছে না। কিন্তু আমরা এখন আলোচনা করব যে জিদ্দা কি সত্যি সত্যি প্যান ইন্ডিয়া রিলিজ করতে চলেছে এই ছবিটাকে। বন্ধুরা, সেটাকে নিয়ে আলোচনা করবো। তো চলো, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। দেখো বন্ধুরা, একটা জিনিস বলি যে একটা মানুষ প্যান ইন্ডিয়া রিলিজ কেন করে, অনেকগুলো কারণ থাকে। দেখো, জিদ্দা মুম্বাই মার্কেটকে ট্যাপ করতে পেরেছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। জিদ্দা কিন্তু অলরেডি চেঙ্গিজের মাধ্যমে আর কি বড় সড়ো করে মুম্বাই মার্কেটকে ট্যাপ করতে পেরেছে এবং সেটা মারাত্মকভাবে, মানে আমরা দেখতে পেয়েছি সেটা বিস্ট, ভালিমাইয়ের মতন সব ছবি, সেই সমস্ত ছবির বক্স অফিস কালেকশনকে হারিয়ে দেওয়ার মতন। তো সেটা দেখলেও কোথাও গিয়ে প্রাউড ফিল হয় জিৎদার ওপরে যে হ্যাঁ, এটা জিদ্দা, সত্যি কথা, মানে এটা জিদ্দা বলেই সম্ভব। তো যাই হোক, সেই প্রসঙ্গের পরে যখন মানুষ রিলিজ করে প্যান ইন্ডিয়াতে, সেটা অতটা ভালো সাড়া ফেলতে পারেনি, এটা নিয়েও কোনো সন্দেহ নেই। কিন্তু মানুষ এবং চেঙ্গিজ রিলিজের জিৎদার মূল মোটো বা মূল উদ্দেশ্যটা কী ছিল? প্যান ইন্ডিয়াতে প্রচুর কোটি কোটি টাকা ব্যবসা করা না, সেটা কোনোদিনই যে একদিনে হবে না সেটা জিৎদাও জানতেন, আমরা সবাই জানতাম। কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজের যে মূল মোটো জিৎদার যেটা থাকার ছিল সেটা হচ্ছে যে প্যান ইন্ডিয়া মার্কেটকে ট্যাপ করা। কারণ প্যান ইন্ডিয়ার দর্শকের জন্য আমরা ছবি বানাচ্ছি। দেখো, বাংলা ইন্ডাস্ট্রি প্যান ইন্ডিয়া দর্শকের জন্য ভালো করে ছবি বানাতে পারে। প্যান ইন্ডিয়া দর্শক যে ধরনের ছবি দেখতে পছন্দ করে সে ধরনের ছবি বাংলা ইন্ডাস্ট্রি বানাতে পারে। এই জিনিসটার জন্যে কিন্তু জিদ্দা এত কিছু করেছিলেন, তাই তো? তো সেই জিনিসটা কিন্তু জিদ্দা প্রোভাইড করলেন প্যান ইন্ডিয়া দর্শকের কাছে। আস্তে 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 মার্কেটটা বড় হলো। দেখো, আমাদের বাংলা ছবি যে ধরনের ছবি তৈরি হয় তার থেকে তো চেঙ্গিস কমপ্লিটলি আলাদা মানের একটা ছবি, এবং সেই কারণে কিন্তু ওই প্যান ইন্ডিয়া আপিলটা রয়েছে ছবিটার ভিতরে, যেটাই জিদ্দা চেয়েছিলেন যে আস্তে আস্তে আমরা একটা মানে জাস্ট দরজা খুলে যাওয়া শুরু করলাম, এবার একটা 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 করে ছবি আমরা বানাতে থাকবো, এবার কোনো না কোনো ছবি হয়তো ক্লিক করবে। কিন্তু আজকেই প্রথমেই যে প্রথম ছবিটাই ক্লিক করে যাবে, প্রথম ছবিটাই বাহুবলী হয়ে যাবে বা RRR হয়ে যাবে বা KGF হয়ে যাবে বা পুষ্পা হয়ে যাবে, এটা নয়, তারাও সেটা প্রথম দিনে পায়নি। তো এটাই জিৎদার মূল মোটো ছিল। কিন্তু যে কারণে তুমি দেখবে চেঙ্গিস যে ব্যবসাটা প্যান ইন্ডিয়াতে করেছে, তারপরেও চেঙ্গিস তো 30 কোটি 40 কোটি ব্যবসা করে আনতে পারেনি প্যান ইন্ডিয়াতে, তাহলে জিদ্দা কেন তারপরের ছবিটা আবার প্যান ইন্ডিয়া রিলিজ করলেন? তো জিদ্দা পরপর একই বছরে দুটো ছবি প্যান ইন্ডিয়া রিলিজ করেন এবং বড় ডিস্ট্রিবিউশন চেনের সাথে এ ফিল্মসের সাথে সগৌরবে সসম্মানে সেই রিলিজটি করেন, এবং এটা ওয়ান অ্যান্ড অনলি জিৎদাই একমাত্র করতে পেরেছিলেন বাংলা ইন্ডাস্ট্রি থেকে, করতে পেরেছিলেন কি পারেন এখনও অবধি। এবার বুমেরাঙের ক্ষেত্রে মূল জিজ্ঞাসা বিষয় হচ্ছে, তাহলে কি বুমেরাংও প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে? বন্ধুরা, এটা নিয়ে আমার মনে হয় যে 90% থেকে 95% কনফার্ম যে এই ছবিটাও হয়তো প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে সম্ভবত। দেখো, আমি শিওর না, এটা আমি বলতে পারবো না যে হ্যাঁ একদম শিওর যে প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে। আমার মনে হয় যে চেঙ্গিজ মানুষের পরে বুমেরাংকেও কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ হওয়া উচিত। ইভেন কি জিৎদার each and every films are pan India films. কারণ দেখো, বাংলা ইন্ডাস্ট্রিতে ফ্যামিলি ড্রামা বা ফ্যামিলি অডিয়েন্সের জন্য ছবি বা বাংলার দর্শকের জন্য ছবি মূলত বেশি হয়, কিন্তু জিৎদা সেখানে একমাত্র যে এতটা আপিলিং ছবি তৈরি করেন, মানে গোটা ইন্ডিয়া যেটা দেখে মজা পেতে পারে, এটা কিন্তু মানতে হবে। দেবদার খাদান সেটা গোটা ইন্ডিয়া দেখে মজা পাবে হয়তো, কিন্তু দেবদার বাঘা যতীন গোটা ইন্ডিয়া দেখে মজা পেয়েছে হয়তো, কিন্তু কিছু কিছু ছবি দেবদা তো নিজেই বলছে যে ব্যোমকেশ ছবিটা তো প্যান ইন্ডিয়া ছবি ছিল না, বা প্রধান আজকে প্যান ইন্ডিয়া অডিয়েন্স কি ওই জোকগুলো বুঝবে যেগুলো আমাদের এখানকার রিজিওনাল পলিটিক্যাল জোক, সেগুলো তো বুঝবে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো যে জিৎদার ছবি কিন্তু সেই রকম কিছু থাকেই না, জিৎদার ছবিতে গোটা ইন্ডিয়া জুড়ে দেখার মতন একটা ছবি থাকে। তো সেই কারণে যেহেতু শুধুমাত্র বাঙালিকেই মানে কেটার করার চেষ্টা জিদ্দা করেন না, সে কারণে আমার মনে হয় জিৎদার প্রত্যেকটা ছবি প্যান ইন্ডিয়াতে রিলিজ করা উচিত। এবং আজও মানুষ প্যান ইন্ডিয়াতে মুম্বাইতে চলছে, এসে আচমকাই কাঁপাবো মুম্বাই, জিৎদার স্বভাব তো মুম্বাই কাঁপানো, তা কেন সেটা আমরা বন্ধ হতে দেবো? তো আমার তরফ থেকে আমার মতামত অনুযায়ী এতটুকু বলে বুমেরাং কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ হওয়া উচিত। এবার দেখার বিষয় যে বুমেরাং প্যান ইন্ডিয়া রিলিজ হয় কি না, এবার দেখার বিষয় সমস্তটাই থাকবে। তবে আমি চাই বুমেরাং প্যান ইন্ডিয়া রিলিজ হোক, এবং হয়তো মেবি আমার মন বলছে হয়তো মেবি বুমেরাংও প্যান ইন্ডিয়া রিলিজ হবে এবং জিদ্দা এরপরে বড় করে প্যান ইন্ডিয়া মার্কেটটাকেই ধরার চেষ্টা করবেন এবং প্যান ইন্ডিয়া রিলিজ পর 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 করেই যাবেন। তোমাদের কার কি মতামত পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।